না না এটা পার্ট অফ দ্য গেম ক্যাচ ছাড়বে বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ নিচ্ছে বাট সবাই চেষ্টা করতেছে আসে না না আমি মনে করি সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে আমরা প্রতিদিনই ফিল্ডিং করতেছি মাঠে এসে চেষ্টা করতেছি যাতে আর টি ইম্প্রুব করা যায় বাট গেমের মধ্যে এটা হইতে পারে ক্যাচ মিস হইতে পারে এটা পার্ট বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায় হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরো কমে যাবে তো এই এগুলো আর কি ফোকাস করা আমরা আমরা খুবই মানে ভালো একটা পজিশন আছি এখন কালকে শুধু সকাল আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল বাট মানে ব্যাটিং হিসাবে রান খুবই বেশি না আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কাম ব্যাক করবো তা আমি বলবো যে স্পিনারদের জন্য ভালো অপরচুনিটি মানে যত দিন যাবে উইকেটটা আরো একটু ঘুরবে বা একটু টার্ন হবে তো বলারও যদি কনসিস্ট্যান্ট থাকে তাদের লাইনের লেন্থে আমি মনে করি যে স্পিনাররাই দিন শেষে ম্যাচ জিতাবে আমাদেরকে হ্যাঁ অবশ্যই আজকে না ওর সাথে বলিং করে আমি খুবই আনন্দ পাই মানে ওকে দেখে অনেক কুইক বলিং করে তো আমি একটু ইন্সপায়ার ওর থেকে আর আমি চেষ্টা করি যে পার্টনারশিপ বলিং করা ওর সাথে বা ও যখন বোলিং করে ওরে আইডিয়া দেওয়া বা ওর থেকে আইডিয়া নেওয়া যে কী কন্ডিশন এখন উইকেটের পরিস্থিতি কেমন কোন জায়গায় বোলিং করাটা সবচেয়ে ভালো কোন লেনটা পিক করতে হবে তো সব কিছু ওর সাথে শেয়ার করি ও শেয়ার করে আমার সাথে তো আমরা চাই চেষ্টা করি যে দুই পাশ থেকে ভালো যাতে উইকেট টেকিং ডেলিভারি বেশি করা যায় এটা চেষ্টা করি মুরাদ আমার দেখা মানে খুব ভালো একজন প্লেয়ার

ওনারা মানে ব্যথা পাওয়ার পরে যে কামব্যাক করেছে আবার ফিরে আসছে তাড়াতাড়ি মানে বোলিং করার জন্য জন্য টিমের ওনারা যে কামব্যাক করেছে এটা আসলে মানে অনেক বড় একটা জিনিস আমাদের জন্য বা জুনিয়ররা যারা দেখতেছে ওরা এটা থেকে অনেক কিছু শিখবে যে আসলে একজন বলার ইঞ্জুরি হওয়ার পরও সেই টিমের জন্য আবার ভিতরে আসতেছে বোলিং করার জন্য তো এটা খুব ইন্সপায়ারিং আর আমার কাছে মনে হয় এটা

বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরও কম রাখা যায় বোলিং করা যায় এখন আপনার রেট তিন করে আছে তো এটা ব্যাটিং উইকেটে এটা হবে স্বাভাবিক বাট কালকে যদি আর্লি ওদেরকে ব্রেকতে দেওয়া যায় দুইটা উইকেট বাকি আছে তারপরে আমরা হয়তো আবার ভালো একটা স্টার্ট করলে টোটাল একটা যদি আমরা দিতে পারি আরও ভালো হবে আর কি এটা নিয়ে আসলে আপনাদের মধ্যে কথা বা ড্রেসিং রুমের আসলে না এটা নিয়ে হবে ইনশাআল্লাহ আমাদের ভালো একটা মানে অফিশিয়ালের ওদের চিন্তা আছে যে ওনারা কি করবে আমরা প্লেয়াররা এনজয় করতেছি ওনার সাথে উনি ওনার বেস্টটা দিচ্ছেন বাট আমি আশা করি যে কন্টিনিউ করবে মানে

আমাদের কাছে আমরা যেটা করি যে মানে এইসব উইকেটে আমাদের কনসিস্টেন্সি যাতে আর বেশি থাকে ফ্ল্যাট উইকেটগুলোতে তো মানে ওইটার দিকে ফোকাস থাকে যাতে ভালো জায়গায় বল করি সব সময় মানে টিমের জন্য কন্ট্রিবিউট থাকে যে যতটুকু ইকোনমিক্যাল বলিং করা যায় ওইটাই আর কি আমাদের মেইন ফোকাস থাকে যদি এরকম পিচ থাকে